নমস্কার, আমি রিঙ্কু বিশ্বাস। আমার চ্যানেল অ্যাস্ট্রোনোভাতে আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। শুরু করছি ফেব্রুয়ারি মীন রাশির কেমন যাবে সেই আলোচনায়। মীন রাশির কেমন যাবে ফেব্রুয়ারি মাস সেটা জানতে গেলে জানতে হবে গ্রহদের গোচর ফল, অর্থাৎ গোচরগত অবস্থান সেটা কি আছে। তারপর আমরা জানব এই গোচরের ফলে আপনাদের ফেব্রুয়ারি মাসটা কেমন যাবে। এই গোচরে কেমন আছে অবস্থাটা আমরা প্রথমে জেনে নেব। ফেব্রুয়ারি মাসের তৃতীয় আপনার রাশি তৃতীয় থাকবে রাশির অধিপতি বৃহস্পতি। চৌঠা ফেব্রুয়ারি বৃহস্পতি মার্গী হবে। রাশিতে থাকছে শুক্র উচ্চস্থ অবস্থায় এবং সঙ্গে থাকছে রাহু। আর আপনার চতুর্থে থাকবে বক্রী মঙ্গল, প্রায় সারা মাসটা জুড়েই থাকবে। একাদশে থাকছে বুধ রবি প্রথম অর্ধ, মাসের প্রথম অর্ধটা। আর সপ্তমে থাকবে কেতু, আর দ্বাদশে থাকবেন শনি এবং সেই শনির সঙ্গে দ্বিতীয়ার্ধে রবি এবং বুধ এসে যুক্ত হবে। এটা গেল আপনার রাশির গ্রহগত অবস্থান। এর ফলে কি হবে সেটা এবার আমরা জানি। ফেব্রুয়ারি মাসে চৌঠা ফেব্রুয়ারি বৃহস্পতি যখন মার্গী অবস্থাতে আসবে, তার ফলে মীন রাশির জাতক জাতিকাদের নতুন নতুন জ্ঞান আরোহণের ক্ষমতা বাড়বে এবং সৃজনশীল দক্ষতা এটাও বাড়তে দেখা যাবে। আর কি হবে, এখানে আপনার দক্ষতার প্রকাশ, বহির্প্রকাশ, বহির্মুখী প্রতিভা এবং আর যেটা দেখা যাবে সেটা হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তাও বেড়ে যেতে পারে। পড়াশোনার উন্নতি আছে এবার এই দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে। যারা মীন রাশির জাতক জাতিকা তাদের পড়াশোনার ক্ষেত্রে উন্নতি দেখা যাবে এবং উচ্চশিক্ষায় প্রভূত উন্নতি আসতে দেখা যাবে ফেব্রুয়ারি মাসে। যারা বিদেশ যাত্রা করতে চাচ্ছেন, যারা পড়াশোনার জন্য বিদেশে যেতে চাইছেন, তাদেরও কিন্তু এই মাসটা যথেষ্ট শুভ। যে কোনো মীন রাশির জাতক জাতিকার যারা ডাক্তারি বা মেডিকেল ফিল্ডে আছেন তাদের কিন্তু এই মাসটা ফেভারে আছে এবং যারা ল ল ডিপার্টমেন্টে আছে তাদেরও মাসটা যথেষ্ট ভালো। শুক্র আপনার রাশিতে থাকছে তুঙ্গস্থ অবস্থায়, সেই কারণে সৌন্দর্যের প্রতি আকর্ষণ আপনার বেড়ে যাবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রেও আকর্ষণ বাড়তে দেখা যাবে, ফলে নতুন প্রেম, বিবাহ বহির্ভূত প্রেমেরও সম্ভাবনা কিন্তু এসে যাচ্ছে। আবার পুরনো প্রেমের ক্ষেত্রে কিন্তু আবার দুজনের মধ্যে একটু অশান্তিরও প্রকাশ পাওয়া যাচ্ছে।
মীন রাশি বা লগ্নের মানুষদের নান্দনিকতার প্রতি আকর্ষণ বৃদ্ধি পেতে দেখা যাবে, আর মন থাকবে ফুরফুরে, আর শৈল্পিক বিকাশ হওয়ার সম্ভাবনা থাকছে ফেব্রুয়ারি মাসে। চতুর্থে বক্রী মঙ্গল থাকায় পারিবারিক তীব্র একটা মানসিক অশান্তিরও কিন্তু নির্দেশ দেয়। ফলে মাতা পিতার সঙ্গে, আত্মীয়ের সঙ্গে মানসিক দ্বন্দ্বের কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। নিজেদের মধ্যে একটা আলোচনা করে সমাধান করে নেবেন, তাহলে কিন্তু শান্তি বজায় থাকবে। একাদশে রবি এবং বুধ একত্রে উপস্থিত থাকছে প্রথমার্ধে মাসের, সেই কারণে দেখা যাবে এটা খুব ভালো একটা যোগ। এই যোগের জন্য দেখা যাবে নতুন নতুন বন্ধুত্ব তৈরি হবে, ভালো ভালো সুযোগ আপনার আসতে দেখা যাবে জীবনে। এই মাস থেকেই শুরু হবে সেটা। মাসের দ্বিতীয়ার্ধে বুধ রবি আবার দ্বাদশের সঙ্গে কানেক্ট হচ্ছে। দ্বাদশে কানেক্ট হওয়ার পর শনির সঙ্গে যুক্ত হচ্ছে। এর ফলে আপনার মধ্যে আধ্যাত্মিকতা, মাসের শেষের দিকে আধ্যাত্মিকতার প্রতি আপনার বিশাল মনোনিবেশ দেখা যাবে। এই দাম্পত্য ক্ষেত্রে অল্প বিস্তর সমস্যাও কিন্তু তৈরি করতে পারে। এতদিন আপনার দ্বিতীয় ধনপতি অবস্থানের ফলে আর্থিক ব্যাপারে একটু সমস্যা ছিল, কিন্তু এ মাসের প্রথম থেকে আর্থিক সমস্যাটা অনেকটা কেটে যাবে। কিন্তু দ্বিতীয়ার্ধে খরচের প্রবণতা প্রচুর বেড়ে যাবে। আপনার খরচ হতে পারে ভ্রমণ ক্ষেত্রে, আপনার খরচ হতে পারে বিভিন্ন জিনিস ক্রয় ক্ষেত্রে, আবার আপনার নতুন বাহন ক্রয়েরও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এই ফেব্রুয়ারি মাসের শেষের দিকে। মীন রাশির জাতক জাতিকাদের বিলাসিতার কারণে ফেব্রুয়ারি মাসে ব্যয়ের পরিমাণটা একটু বেশি হয়ে যাবে। তার জন্য আপনারা একটু সাবধানে খরচ করার চেষ্টা করবেন, ইনভেস্টমেন্টটা একটু ভেবে ভেবে চিন্তে করবেন, দেখে শুনে করবেন। আর যেটা হবে, ভাই বোনের সঙ্গে সম্পর্কটা কিন্তু একটু খারাপ হতে পারে, সেদিকটা নজর রাখবেন যাতে ভালো থাকে। আর এই ফেব্রুয়ারি মাসে মীন রাশির জাতক জাতিকাদের, এদের তো একটা স্বভাবগত বৈশিষ্ট্য আছে, ত্যাগ করতে হয়, এরা ত্যাগ করতে বাধ্য হয় পরিবারে। সেই ত্যাগ করার যে প্রবণতাটা সেটা একটু কমতে দেখা যাবে ফেব্রুয়ারি মাসে। আর যাদের ল লিটিগেশনের ব্যবস্থা আছে বা ব্যাপার আছে, যারা আইনি ঝামেলার মধ্যে দীর্ঘদিন দীর্ঘদিন ধরে আছেন, ভুগছেন, তাদের কিন্তু নিজের ফেভারে যাওয়ার সম্ভাবনা আছে। তাদের এই যে রায়, রায়টা নিজের দিকে একটা যাওয়ার সম্ভাবনা আছে। ফেব্রুয়ারিতে একটু চিন্তা মুক্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। মীন রাশির জাতক জাতিকাদের হেলথ ওরিয়েন্টেড কিছু প্রবলেম এতদিন ছিল, ফেব্রুয়ারি মাসে কিছু প্রবলেম কমবে, সেকেন্ড উইকে থেকে পজিটিভ হতে শুরু করবে। মানসিক স্বাস্থ্য একটু পজিটিভ হতে শুরু করবে। কিন্তু যাদের সুগার আছে, চোখের প্রবলেম আছে, হার্টের প্রবলেম আছে, তারা সাবধান হবে। তাছাড়া বেশি কোনো সমস্যা বা বেশি অনেক বড় কিছু খারাপ হওয়ার সম্ভাবনা নেই। মঙ্গলের কারণে ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হতে পারে, রক্তপাত হতে পারে, সেটা একটু সাবধান থাকবেন। যেহেতু বক্রি অবস্থাতে আছে মঙ্গল, তাই আপনাকে একটু সাবধানতার সঙ্গে চলাফেরা করতে হবে। বাকি কিন্তু ফেব্রুয়ারি মাস খুব খারাপ মীন রাশির ক্ষেত্রে নেই, যথেষ্টই ভালো আছে। আপনারা সকলে ভালো থাকুন। আর আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তবে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর কেমন লাগলো সেটা একটু জানাবেন কমেন্ট করে, লাইক শেয়ার করবেন। সকলে ভালো থাকুন। জয় মা তারা।